নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো ছাদ বাগান থেকে প্রচুর টমেটো কালেকশন করেছি এবং সাথে অন্যান্য শাকসবজিও। তো একটু প্রথম থেকে দেখাই কীভাবে এত টমেটো হচ্ছে এবং চারা রোপণ থেকে শুরু করে সম্পূর্ণ পরিচর্যাটাই দেখাচ্ছি। জৈবভাবে, অর্থাৎ জৈব খাবার প্রয়োগ করে এবং খুব কম মাটিতে বেশি করে সবজির খোসা দিয়ে গাছগুলো বসিয়েছিলাম এবং মাঝে মধ্যে লিকুইড খাবার প্রয়োগ করছি, তাই এত ফলন। তো সেটাই দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজে টমেটো চাষ করা যায়। তো বাজার থেকে কিনে আনা টমেটোর চারা, বেগুনের চারা এবং ফুলকপির চারা, বাঁধাকপির চারা এখানে রয়েছে। তো একটু মাটিতে রেখে দিয়েছি। তো টমেটোর চারাগুলোকে বিভিন্ন পটে বসাবো। ছোটো চারাগুলি এত বড় হয়েছে, তো কোনো কোনো টবে দুটো তিনটে করে দেওয়া আছে, সেখান থেকে তুলে আলাদা করে দেব। তো এখানে প্লাস্টিকের প্যাকেটটার মধ্যে বসাবো, বালতির মধ্যে বসাবো, কারণ দুটো তিনটে আছে দুটো টবের মধ্যে চারা। তো যেহেতু মাটি কম, তাই ভাবে আমি বসিয়ে দিই, তো মাটিটা কম লাগে এবং একটা ভালো খাবারও তৈরি হয়, পুরো মাটিটা একদম জৈব পদার্থের দ্বারা সমৃদ্ধ হয়। তো এটা হচ্ছে প্লাস্টিকের প্যাকেট, এটার মধ্যে অনেক কাগজ ঠাগজ দিয়ে এবং কিচেন ওয়েস্ট দিয়ে অল্প মাটি দিয়ে বসিয়ে রেখেছিলাম, পুরোটাই মাটিতে পরিণত হয়ে গেছে। তো এক মাস সময় লেগেছে। তো টব থেকে তুলে চারাগুলো বসাচ্ছি। তো প্লাস্টিকের প্যাকেটে একটা বসিয়ে দিয়েছি, আর বালতিটার মধ্যে একটা বসিয়ে দিয়েছি, এখানে একটা বসিয়েছি, এখানেও একটা বসিয়েছি, আর একটা চারা কৌটোর মধ্যে রয়েছে, সেটা প্লাস্টিকের প্যাকেটটাতে বসাবো, তৈরি করা মাটি যেটা সেটাতে বসাবো। তো প্রত্যেকটা গাছ বসানো হয়ে গেছে। আর যে টবের গাছগুলো একটু বড় হয়েছিল সেগুলোর মধ্যে একটু খুঁটি দিয়ে দিব, দুটো কাঠি দিয়ে দিয়েছি, একটু বেঁধে দেবো যেন হেলে না পড়ে। তো একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো যেগুলো আজকে রোপণ করেছি। আর এই টবের গাছগুলোতে একটু ফুল চলে আসছে একদম এগুলোতে। তো তার কয়েকদিন পর যে গাছগুলো এত বড় হয়েছে, ফুল চলে আসছে।
এখানেও একটা বসিয়েছি, এখানে চলে আসছে বস্তার মধ্যে।
তো এই প্লাস্টিকের চারাটা এই বস্তাটার মধ্যে বসিয়ে দিয়েছি। এখানেও একটা গাছ বসিয়েছিলাম, তো এত বড় হয়েছে। কিচেন ওয়েস্ট খাবার দেওয়া আছে পুটুলি বেঁধে, ফুল কুড়ি সব চলে আসছে গাছের, বৃদ্ধি খুবই ভালো। তারও কয়েকদিন পর এত ফল আসছে গাছের মধ্যে, ফলের ভারে গাছগুলো নুয়ে পড়ছে। একটু কাঠি বেঁধে দিয়েছি, প্রচুর হচ্ছে টমেটো, কাঁচা টমেটো প্রায় সময় তুলে নিচ্ছি এবং একটু রঙও ধরেছে। আর মাঝে মধ্যে লিকুইড খাবার প্রয়োগ করছি।
তারপর এখানে আর একটা গাছ, তো প্লাস্টিকের বালতির মধ্যেই গাছটা বসিয়ে দিয়েছিলাম, একটা গাছ এখানেও। তো এটা তো অনেক ফল চলে আসছে এবং এক পুটলি সবজির খোসা বেঁধে গাছের গোড়াতে বসিয়ে দিয়েছি, সেখান থেকে খাবার পাচ্ছে। তো আরও দুটো গাছ ক্যারেটে বসিয়েছিলাম, সে ক্যারেটের গাছগুলোর ফলগুলো এত হচ্ছে। টমেটো খুব সহজভাবেই চাষ করা যায়। আর মাঝে মধ্যে একটু কীটনাশক প্রয়োগ করি, কারণ রোগ পোকার খুবই আক্রান্ত হয়। নিম অয়েল স্প্রে করে দিই, সাফ ফাঙ্গিসাইড দিই মাঝে মধ্যে। প্রচুর পরিমাণে হচ্ছে টমেটো। প্লাস্টিকের প্যাকেটের গাছের টমেটোগুলো, এটার মধ্যে বেশ কয়েকটা ফল চলে আসছে। তারপর যে টমেটোগুলো রং ধরেছে সেগুলো একটু তুলে নিচ্ছি, কারণ এগুলো তুলে না নিলে ফুল আসবে না। তো এগুলো একটু রং ধরার সময় তুলে নিই, আর প্রচুর ফুল চলে আসবে, ফলনটা বাড়বে। তো এখানেও অনেক টমেটো রয়েছে, একদম ঝুলে পড়ছে দিয়ে, তো এটা এখন রং আসেনি। তো এখান থেকে কয়েকটা তুলে নিচ্ছি আবার। দুটো টবে রেখে দিয়েছি, এখান থেকে চারা তৈরি হবে আবার। তো এই হয়েছে টমেটো গাছ, আরও রয়েছে অনেক, আরও বিভিন্ন ক্যারেটের মধ্যে প্রচুর টমেটো হচ্ছে। তো এখান থেকে দু একটা কাঁচা টমেটো তুলে নিচ্ছি, এতটুকু তুলে নিলাম। এখানে একটা রয়েছে পাকা, তুলে নিয়েছি এটা। তারপর আসছে এই গাছটাতে, এটা পাখিতে খেয়ে নিয়েছে, তো এগুলো সব তুলে নিচ্ছি, এগুলো রং চলে আসছে। আবার সবুজ টমেটোগুলো। এদিকেও আছে অনেক। তারপর চলে এসেছে আর কয়েকদিন পর আরও বেশি টমেটো পেকে গেছে, তো সব পাকা টমেটোগুলো তুলে নেব, আর কাঁচাগুলো থাকবে, সেগুলো আবার যখন পাকবে আবার তুলে নেব এবং একটু খাবারও প্রয়োগ করব, একটু কীটনাশক স্প্রে করতে হবে। তো অনেক টমেটোই পেকে গেছে, সব আজকে তুলে নেব। এই প্লাস্টিকের প্যাকেটের টমেটোগুলো সবগুলো পেকেছে। এখানেও রয়েছে ক্যারেটের টমেটোগুলো। আবার নতুন টমেটো আসছে।
তারপর চলে এসেছি এই গাছটাতে, নুয়ে পড়ছে গাছটা। ছোটো টমেটো অনেক আছে, সবগুলো পাকা টমেটো তুলে নেব। মানে এগুলো থাকলে আর নতুন ফল আসবে না, তাই তুলে নিচ্ছি সব। প্রায় সবগুলো তুলে নিয়েছি। তারপর চলে এসেছি এই গাছটাতে। এই টমেটোগুলো বেশ পেকেছে, একটা বালতির মধ্যে বসানো। তো এতটুকু নিয়ে নিলাম। তারপর এই প্লাস্টিকের প্যাকেটটা থেকে তুলে নেবো সব। এতটুকু হয়েছে। এই গাছটাতে প্রচুর টমেটো হয়েছে, একদম নিচের দিকে অনেক আছে। তো গাছটা তুলতে পারছি না, ভেঙে যেতে পারে, আলতোভাবে দেখাচ্ছি। আর যেগুলো লাল হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। এগুলো দেশি টমেটো, খুব স্বাদ খেতে, একটা ঘ্রাণ আছে সুন্দর। পাকাগুলো তুলে নিচ্ছি। তো সবগুলো তুলে নেওয়া হয়েছে, এতটুকু হয়েছে। এটা থেকে কয়েকটা টমেটো নিয়ে নিচ্ছি, দু একটা পেকেছে। বেডের গাছটা, বেডেও একটা গাছ লাগিয়েছিলাম, প্রচুর টমেটো হচ্ছে। এখান থেকে কয়েকটা টমেটো তুলে নেব। আগে পাকাটা তুলে নিয়ে তারপর বাকিগুলো তুলব। তো আজ এতগুলো টমেটো এবং সঙ্গে হলুদ, কাঁচা হলুদ, ওলকপি, একটা বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, পালং শাক, কাঁচা লঙ্কা সব তুলে নিয়েছি। প্রায় সময় তুলে নিই। তো আরও অনেক শাকসবজি হচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।